হাই এভরিওয়ান, আমি আজকে বানাচ্ছি দেখো আবার চিলি চিকেন। তো সবার প্রথম আমি এখানে দিয়েছি আদা রসুন বাটা, তারপরে নুন, তারপরে হলুদ গুঁড়ো, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভিনেগার, সয়া সস, তারপরে এই যে কেচাপ, টমেটো, এবার কর্নফ্লাওয়ার পাউডার আর অল্প ময়দা দিব। দিয়ে ভালো করে মেখে নেব। এবার দেখো ডিমটা আমি দিতে ভুলে গেছিলাম, এবার ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পর একটু মানে মাখাটা মানে এরকম পাতলা হয়ে গেছিলো, তো পাতলা হলে হবে না, এর জন্য আমি আবার একটু কর্নফ্লাওয়ার দিয়েছি। দিয়ে ভালো করে মেখে নেব। আমাদের এই চিকেনটা মাখাটা একটু মানে যেরকম চপ টপ ভাজি আমরা ওরকম একটু ঠিক হতে হবে, তাহলে কি হবে আমাদের চিকেন ফ্রাইটাও ভালো হবে। তো এরকম করে অল্প সময় ম্যারিনেট করে রেখে দিলাম। এবার কড়াইয়ে তেল দিব, তারপরে তেলটাকে ভালো করে গরম করব। গরম করার পরে চিকেনগুলো ফ্রাই করব। এই যে দেখো তেলটা কি সুন্দর গরম হয়ে গেছে। এবার চিকেনগুলোকে ভালো করে মানে ফ্রাই করে নেব। কমসে কম ফ্রাই করতে হবে 80%। তারপরে সবগুলো এরকম করে দিয়ে দেব। তো এই রেসিপিটা আমি আগেও বানিয়েছিলাম, আবার বানিয়েছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো তোমরা যদি চিলি চিকেন বানাতে চাও আমার এই রেসিপিটা ফলো করবে। এবার দেখো এখানে একটা বাটিতে জল নিয়ে চিলি সস, সয়া সস আর তোমার দেখো ভিনেগার আর টমেটো কেচাপ, এগুলাকে ভালো করে মিলিয়ে নিব। সয়া সসটা পরিমাণটা একটু বেশি হয়েছে, কিন্তু কিছু হবে না, যখন বানাবো মানে চিকেনের সাথে দিয়ে দেবো, বোঝা যাবে না। তোমরা যেরকম মানে যদি কম দিতে চাও কমও দিতে পারো, কিন্তু আমার এখানে একটু বেশি হয়ে গেছে। এ ভগবান। তারপরে চিকেনগুলোকে ভালো করে ফ্রাই করে উঠিয়ে নিব।
তো চিকেনগুলো এরকম ফ্রাই হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। আর অল্প চিকেন ছিল, ওইটাকেও ভেজে নিব ভালো করে। তো বন্ধুরা, আমি চিকেনটা আরেকবারও বানিয়েছিলাম, চিলি চিকেনটা, তো আবার বানিয়েছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা যদি চিলি চিকেন বানাতে চাও আমার রেসিপিটা ফলো করবে। তারপরে দেখো সব চিকেনগুলো দিয়ে দিলাম। এবার দেখো এখানে দেখাচ্ছি সিদ্ধ হয়েছে না, এই যে দেখো পুরো ভালো করে সিদ্ধ হয়ে গেছে চিকেনটা। আর এদিকে এই চিকেনগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার উঠিয়ে নিচ্ছি চিকেনগুলো। এবার দেখো ভেজিটেবলসগুলো কেটে রেখেছিলাম। তো সবাই ফার্স্টে দিব কুচি করা পেঁয়াজগুলো, মানে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, আর দিব রসুন কুচি। এগুলোকে একটু ভেজে নিব। ভেজে তারপরে যে দেখো কাঁচা লঙ্কা এরকম করে কেটে দিয়েছি। এবার এগুলোকে একটু ভেজে ওই ভেজিটেবলগুলো দিয়ে দিব। দেখো অল্প দিচ্ছি টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজগুলো এরকম করে কেটেছিলাম স্কোয়ার করে। তারপরে দেব, এবার ভালো করে একটু ভেজে দেব, ভালো করে বলতে অল্প ফ্রাই করব। আর 2 মিনিটের জন্য আমি একটু ঢেকে দেবো, বেশি না, তাহলে কি হবে আমার এই ভেজিটেবলগুলো সিদ্ধ হয়ে যাবে। এ দেখো 2 মিনিট পরে কীরকম হয়ে গেছে, এই দেখো। এবার এখানে দিব আমি নুন, নুনটা হিসাব করে দিবে, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো সস দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে, সয়া সস দিব না, কেন কি আমি ওখানে সয়া সস একটু বেশি দিয়েছি, এর জন্য এখানে সয়া সস দিব না। তারপরে দেখো এই যে মিলিয়ে রেখেছিলাম সসগুলো, ওই সসগুলো আমি এখানে ঢেলে দিলাম। তারপরে এবার দিয়ে দেবো চিকেনগুলো। চিকেনগুলো দেওয়ার পরে এখানে চিকেনটা একটু টাইম হবে, আমি ওখানে মিলিয়ে নিব। দেখো একটা বাটিতে জল নিয়ে কর্নফ্লাওয়ার দিয়েছি, 2 চামচের মতন, বেশি দিইনি, দিয়ে মিলিয়ে নিয়েছি। তারপরে এটা চিকেনের মধ্যে দিয়ে দেবো। এটা অ্যাকচুয়ালি নামানোর আগে দিবে, কী হবে তাহলে আমাদের চিকেনটা একটু মানে ঠিক হবে, দেখতে সুন্দর লাগবে। তো এরকম করে দিয়ে দিচ্ছি। এবার বাটিটাতে একটু নিচে কর্নফ্লাওয়ার লেগেছিলো, তো এটা ভালো করে ধুয়ে দিয়েছি এখানে। এবার দেখো মোটামুটি আমার চিকেন হয়ে গেছে, চিলি চিকেন। এবার নামানোর আগে গরম মশলা আর ধনিয়া পাতার কুচি, তোমরা যদি চাও গরম মশলাটা নাও দিতে পারো। এবার আমার দেখো চিকেনটা হয়ে গেছে, চিলি চিকেনটা। আমি গ্যাসটাকে অফ করে দেব। তো বন্ধুরা, তোমাদের আমার এই চিলি চিকেনটা কীরকম লেগেছে, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্টে বলে দিও যে কীরকম লেগেছে। আর তোমরা যদি চ্যানেলে নতুন থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।